সূর্যকে চিনতে পেরেও পাপাকে জড়িয়ে ধরে উচিত শিক্ষা দিল রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে হলে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, রূপার চোখ অপারেশনের আগে বাবাকে সামনে পেয়ে জিজ্ঞেস করে মা কোথায়, যা শুনে সূর্য বুঝতে পারে এই জয়ী তার মেয়ে, পানিতে ভেসে যাওয়া মেয়ে রূপা। তারপরে সোনাও বুঝতে পারে জয়ী আসলে তার হারিয়ে যাওয়া বোন রূপা। এরপরে জয়ীর অপারেশনের সব ঠিক হয়ে যায়। দীপা কম্পিটিশনে ফার্স্ট হয়ে জয়ীর জন্য টাকার ব্যবস্থা করে। এরপরে জয়ীকে নিয়ে যাওয়া হয় চোখ অপারেশন করার জন্য। সাক্ষ্যদীপ যায়, দীপাও যায়, তাদের সাথে সোনাও যায়। কয়েক ঘন্টা পর জয়ীর অপারেশন শেষ হয়। এরপর দিন ব্যান্ডেজ খোলা হয়। জয়ীর কেবিনে সূর্যও শোনা যায়। সাক্ষ্য বলে, জয়ী মা আস্তে আস্তে চোখ খোলো, চোখ খুললে সবাইকে দেখতে পাবি। জয়ী বলে, আমি তো একজনকে দেখতে চাই বাবা। এরপরে জয়ী চোখ খুলে দীপাকে দেখে চমকে যায়। জয়ী দীপাকে মা মা বলে কাঁদতে থাকে। দীপা বলে, আমার মেয়ে রূপা। সাক্ষ্য বলে, জয়ী মা তুমি ওনাকে চিনো? জয়ী বলে, পাপা আমার মা। সূর্য বলে, রূপা মা আমার কাছে আয় মা। তখন রূপা বাবার উপর অভিমান করে সাক্ষ্যদীপকে জড়িয়ে ধরে বলে, আমার কোনো বাবা নেই, আমার পাপা আছে, যে বিপদে আপদে আমাকে আঁকড়ে রাখে, যে মানুষটা আমাকে বাঁচিয়ে রেখেছে। আর আপনি কে? আপনি আমাকে রূপা বলে কেন ডাকছেন? আমার নাম জয়ী। সোনা বলে, পাকা মেয়ে, তুমি এইসব কি বলছো? রূপা বলে, কে পাকা মেয়ে? আমি কারো পাকা মেয়ে নয়, আমি হলাম জয়ী। অলি। রূপা অভিমান করে থাকে তার বাবার উপরে। তো বন্ধুরা, তোমরাও কি চাও যে দৃষ্টি ফিরে পেয়ে বাবার সামনে সাক্ষ্যদীপকে জড়িয়ে ধরে উচিত শিক্ষা দেয় রূপা? তোমাদের কি মতামত জানিয়ে দাও কমেন্ট করে। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।